কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কৃত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেচ পেচ। কথা ছিল একটি পতাকা পেলে পাতা কোরানের মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে কথা ছিল একটি পতাকা পেলে মোমহীন মনোময়া গাইবে তৃপ্তির গান জ্যোষ্ঠে বৈশাখে বাঁচবে যুদ্ধের শিশু সাম্মানে সাদা হতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খাবারে সমৃত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে দিলন্দার